নবী মোহাম্মদ সাল্লিহসাল্লামের চেয়ে কেউ বেশি আল্লাহর উপর দল করেননি নবী সাল্লাহ আলিহসাল্লাম মক্কা থেকে বের হলেন মদিনার উদ্দেশ্যে হিজরত করার জন্য আল্লাহর নির্দেশে মক্কার পরিবেশ থাকার মতো নেই বের হলেন তিনি তো বলতে পারতেন আমি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা আল্লাহর কাছে দোয়া করলে কবুল হয়ে যায় আমি আবার লুকাবো কেন আমি আবার গর্তে আশ্রয় নেব কেন আমি খোলাভাবে থাকবো মুক্তভাবে থাকবো এটাই আমার আল্লাহর উপর ভরসা না নবী ওয়াসাল্লামের মতো ব্যক্তিও আল্লাহর উপর তাওয়াক্কুল করে বের হলেন আবার তিনি সতর্কতামূলক তিনি গর্তেও আশ্রয় নিলেন যাতে শত্রুরা তাকে আক্রমণ করতে না পারে সুতরাং মনে রাখবেন কিছু সুফিবাদী চরমপন্থী রয়েছে তারা বলে যে এই কোনো উপায় অবলম্বন করতে হবে না উপায় অবলম্বন করলে আল্লাহর পর আমার তাওয়াকুল হলো না এটি তাদের ভ্রান্ত আকিদা ভ্রান্ত বিশ্বাস অবশ্যই উপায় অবলম্বন করতে হবে কিন্তু সেই উপায়টা হবে শরীয়ত সম্মত অবৈধ উপায় অবলম্বন করা যাবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতেন আমি কেন গর্তে আশ্রয় নেব আমার আল্লাহ আছে আল্লাহর উপরে আমি ভরসা করেছি না তিনি আল্লাহর উপর অবশ্যই ভরসা করেছেন এবং শরীয়ত সম্মত নিজেকে সেভ করার জন্য যতটুকু শরীয়ত অ্যালাউ করে সেই ব্যবস্থাও তিনি নিয়েছেন আল্লাহ সুবাহান হাত তাকে রক্ষা করেছেন সেই গর্তের ভিতরে পাহাড়ের উপরে শত্রুবাহিনী ঘোরাফেরা করছে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালহু তিনি দেখছেন বুঝতে পারছেন যে উপরে তারা নিচের দিকে তাকালে আমাদেরকে দেখে ফেলবে নবী সাল্লা আলী হোসাল্লামকে তিনি ভীত হয়ে বললেন হে আল্লাহ রসুল সাল্লি হোসাল্লাম শত্রুরা আমাদের উপরে ঘোরাফেরা করছে যদি নিচের দিকে তাকায় তাহলেই তো আমাদেরকে দেখে ফেলবে নবী সাল্লিহসাল্লাম একদিকে আশ্রয় নিয়েছেন সতর্কতা অবলম্বন করেছেন আবার দৃঢ়ভাবে আল্লাহর উপর ভরসা রেখেছেন তিনি বললেন জেনে রাখো তুমি দুশ্চিন্তা করো না আল্লাহ সুহান হুয়া তালা আমাদের সাথে রয়েছেন সুহান এই ছিল দৃঢ় মনোবল দৃঢ় আল্লাহর উপর ভরসা আবার তিনি চেষ্টাও করেছেন সতর্কতা অবলম্বন করেছেন